সবাইকে অনেক ধন্যবাদ। আজকে কুয়েটে এসেছি। কুয়েটের মনোরম একটা পরিবেশে হঠাৎ করে মনে হলো যে একটু গান রেকর্ডিং করা দরকার, কিন্তু আসলে নিঃশব্দ জায়গা পাওয়া খুব মুশকিল। আছি খুলনাতে, এখানে তো আসলে অনেক জায়গা আছে, কিন্তু সেখানে যেতে হবে। তো ভাবলাম যে কুয়েট তো একটা ভালো লোকেশন হতে পারে। তো এসেছি। আসলে জীবনের একটা লক্ষ্য ছিল, স্টুডেন্ট লাইফ থেকেই আমি শিল্পকলা একাডেমিতে ভর্তি হয়েছিলাম, গান শিখেছিলাম। সারেগামার খুব ভালো একটা দখল ছিল আমার। খুলনা বেতারেও কিছু প্রোগ্রাম করেছিলাম, কিন্তু আসলে পরিবেশ পরিস্থিতি এবং পারিবারিক সব কিছু মিলিয়ে আসলে কন্টিনিউ করা সম্ভব হয়নি। কারণ আমাদের সমাজের বা আমাদের অভিভাবকদের একটা টেন্ডেন্সি থাকে, ছেলেকে সায়েন্স নিয়ে পড়তে হবে, মেয়েকে সায়েন্স নিয়ে পড়তে হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার বা সরকারি চাকরিজীবীর যে একটা ব্যাপার স্যাপার, আসলে যে কারণে কোনো কিছুই হয় নাই। হ্যাঁ, গান গানটা করে উঠতে পারি নাই। জীবনটাকে অন্যভাবে পড়াশোনা করে এগিয়ে নিয়ে যেয়ে এখন একটা সময় এসে আসলে একটু রিল্যাক্স ফিল করছি। তো ভাবলাম সৃষ্টিকর্তা প্রদত্ত যে স্বরতন্ত্রটা স্বরটা ছিল সেটা আসলে যদি আপনাদের মাঝে একটু তুলে ধরা যায় বা সুযোগ থাকে। অনেকেই অনেক ধরনের পারফরমেন্স করছে ফেসবুক ইউটিউবে। তো হঠাৎ করে আমি ভেবেছি যে আসলে কেন নয়, আমি আমার তো এটা আসলে সৃষ্টিকর্তা প্রদত্ত ছিল। কারণ হচ্ছে আমার যতটুকু মনে করে মনে পড়ে শিল্পকলা একাডেমিতে আমার পারফরমেন্স খুবই বেস্ট ছিল, খুবই বেস্ট পারফরমেন্স ছিল এবং বিভিন্ন প্রোগ্রামে আমি অনেক ভালো করেছি। খুলনা বেতারও প্রোগ্রাম করেছি, গ্রুপ প্রোগ্রাম। তো যাই হোক, সহযোগিতার অভাব ছিল আসলে, ছোট ছিলাম, গাইডলাইন ছিল না। তো সব মিলিয়ে এখন আসলে চেষ্টা করছি নিজেকে সেইভাবে তো আসলে সুযোগ কম, সেরকম কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টও আমার সংগ্রহে আসলে নাই। ওই সময় যা ছিল সেগুলো আসলে সব দিয়ে দিয়েছি। তো যাই হোক, খালি গলায় আসলে আমি প্রিফার করি বেশি। খালি গলায় তো আসলে রিয়েল স্বরটা সবার মাঝে তুলে ধরার সুযোগ আছে। চেষ্টা করছি দীর্ঘ বছর, অ্যারাউন্ড বিশ বছরের উপরে প্র্যাকটিস নাই, তারপরেও আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে আমার এটা সৃষ্টিকর্তা প্রদত্ত ছিল, তো এত সহজে নষ্ট হবে না। তো আপনারা সাথে থাকবেন, আমার গানকে যদি ভালো লাগে একটু ইন্সপায়ার করবেন, আর কোনো ধরনের সুযোগ যদি থাকে গান টান গেতে পারি, আসলে সুযোগ থাকলে সুযোগ সম্ভাবনা আছে আমার মনে হয় আমি খুব ভালো কিছু পারফর্ম করতে পারবো। তো যাই হোক, সবাইকে আসলে বিষয়টা আজকে একটু জানাতে হঠাৎ করে মন চাইলো, এই টার্গেট ছিল না, এসেছিলাম আসলে কয়েকটা গান রেকর্ডিং করতে, তো হঠাৎ করেই সবাইকে স্টোরিটা আসলে বলে ফেললাম। সবাইকে আমার জন্য দোয়া করার জন্য আহ্বান করছি। আমাদের পেজগুলোকে একটু ফলো করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর আমি যেন এভাবে এগিয়ে যেতে পারি, সুন্দর সুন্দর গান আপনাদেরকে শোনাতে পারি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। বৈশাখের এই দ্বিতীয় দিনে সবাইকে আবারও বৈশাখী শুভেচ্ছা। সবাইকে অনেক ধন্যবাদ।